আজকের আমার এই ভিডিওর মাধ্যমে আপনারা জানতে পারবেন আমার দেওরের কিছু গোপন কথা। আজকে আমি আপনাদেরকে জানাবো, ফাঁস করে দিব। তো চলেন শুরু থেকে শুরু করা যাক। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম সবাইকে। তো এখন যেহেতু একেবারে আমের সিজন শেষ, যেগুলো আমাদের দেশি আম, মানে এলাকার যে গাছের আমগুলো আছে, তো সেই আম কিন্তু একেবারে শেষ পর্যায়ে, কোনো আম নেই বললেই চলে।
হঠাৎ সেই সময় আমি নাস্তা করে শুইলাম। শোয়ার পর হঠাৎ করে জানালার দিকে তাকিয়ে দেখি একটা আম কি সুন্দর করে পেকে হলুদ কালার হয়ে আছে। মুস্কানের বাবাকেও দেখালাম, তো ও দেখছিল, কিন্তু বলতেছিলাম যে পেরে আনা দেওয়ার জন্য, মুস্কানের বাবা রাজি হচ্ছিল না। তারপর মুস্কানের কাকাকে বলি, তারপর মুস্কানের কাকা যাচ্ছিল। তো দেখেন আমার দেওর কিভাবে আমার জন্য গাছ থেকে আম পেরে আনে। তো আমার দেবর কিন্তু এমনিতে গাছে উঠতে পারে না, তো যাই হোক ভাবির জন্য গেছে আম পাড়তে, আর আমটা কিন্তু একেবারে নিচেই। তো দেখেন ও আমার সাথে কি বলে।
জায়গা মতো পড়ে নাই। এই তো সাবাস তানবীর, সাবাস সাবাস। একেবারে একেবারে পেটটা খারাপ হয়ে যাবো গা। 2 ঘন্টা ধরে আমরা দেখতাছি আমি আর মুস্কানের বাবাই। এ লয়ে ও এক সিট না কাটটা দিলে পেট খারাপ হইব। এই যে ভিডিও একদম ভাইরাল করে দিমু, কেমনে চুরি করে আম লইয়া খাইয়া উঠো গাছ থাইয়া। একটাই আসলো সারা গাছ জুয়ারে। দেখো তো এই গাছে আসেনি তানবীর, এই যে এটা এটা।
তো আম পাড়ার সময় আমার দেওরের সাথে কি কথা হলো সেটাও আপনাদেরকে একটু শোনালাম। তো আমার দেওর ওখান থেকে বলতেছে, আমি যে বললাম তাড়াতাড়ি নিয়ে আসো, ও বলতেছে যে আমি বাসায় নিয়েই ঢুকবো না, এখানে মানে গাছে থেকেই খেয়ে নাকি তারপর বাসার দিকে আসবে। এর জন্য আমি বললাম যে আমাকে রেখে খাইলে কিন্তু পেট খারাপ হয়ে যাবে, কারণ আমি 2 ঘন্টা যাবত মানে এই আমটা দেখতেছিলাম আমি আর মুস্কানের বাবা। তো যাই হোক মুস্কানের বাবা তো গেল না, মুস্কানের কাকাকে দেখানোর সাথে সাথে ও একদম চলে গেছে আমটা পাড়তে। এমনিতেও গাছে উঠতে পারে না, এটা যেহেতু যে খাঁচি না কি বলে এইগুলো দিয়ে পাড়াতে, আর বেশি একটা উঁচাতেও ছিল না, এর জন্য পারতে পেরেছে। তো যাই হোক ও কিন্তু আমটা পেরে আমার জন্য নিয়ে আসবে। আর এখন কিন্তু আম একেবারেই নেই, শুধু রাজশাহীর আমগুলো আছে, কিন্তু আমাদের দেশীয় যে আম আছে এগুলো কিন্তু কোনো গাছেই নেই। তো কিছু গাছ আছে একেবারে সবার শেষে আমগুলো মানে পাকে আর কি, এরকম টাইপের গাছগুলোতে হয়তো বা 2-4টা করে আম আছে, কিন্তু আমাদের বাসার গাছে দেখা যায় যে এখন কোনো আমই নেই। তো এর জন্য আমার মানে খাওয়ার থেকে বেশি লোভ লাগছিল, এত সুন্দর করে পেকে আছে, মনে হচ্ছে যে আমি যদি নিতে পারতাম একটু পর বাতাস হলেই তো পড়ে যাবে। আর আমার ঘরের জানালা দিয়ে এত সুন্দর করে দেখা যাচ্ছিল, মনে হচ্ছে যে এটা আমি এখনই নিজেই গাছ থেকে পেরে নিয়ে আসি, এরকম একটা অবস্থা। তো যাই হোক এই যে মুস্কানের বাবাকে বললাম না যাওয়ার কারণে মুস্কানের কাকা গেল, তো এর জন্যই বলেছি আর কি মুস্কানের কাকার আজকে গোপন তথ্য ফাঁস করে দেব। তো এটাই ছিল গোপন তথ্য, অন্যের গাছের আম চুরি করে নিয়ে আসে, তো সমস্যা নেই, সেটাও আবার আমার জন্যই এনেছে, মানে তার একমাত্র ভাবির জন্য আম চুরি করে এনেছে। তো এই তো ফাইনালি এতক্ষণ 2 ঘন্টা যাবত আমটা দেখছিলাম গাছের মধ্যে, এখন আমি আমার হাতে দেখতে পাচ্ছি। তো দেখেন আমটা কিন্তু একেবারে একটু নষ্ট হয়ে গেছে বোটা দিয়ে, তো একটু পর কিন্তু এটা এমনিতেই পড়ে যেত। তো এটা নষ্ট হয়ে গেছে, এটা খেতে মনে হয় না তেমন একটা ভালো হবে, কিন্তু কালারটা দেখেন মাশাআল্লাহ কত সুন্দর, তাই না? একেবারে হলুদ ইয়েলো একটা কালার হয়ে আছে। এতক্ষণ গাছে ছিল, এখন এই আমটা হচ্ছে আমার হাতে। তো আমার দেওর বলছিল ও খাবে, কিন্তু যেহেতু এটা বোটার দিক দিয়ে একটু নষ্ট, এখন ও আর এটা খেতে চাচ্ছে না, আর আমারও কেন জানি আর খেতে ইচ্ছে করছে না, মানে এটি চোখের একটা শান্তি যে আমার এখন হাতে আসছে। তো যাই হোক, তো আম পেড়ে আনার পর আমি চলে গেলাম রান্না করতে দুপুরের জন্য। আমার একেবারেই রান্নার দেরি হয়ে গেছে এই আমের জন্য। তো যাই হোক, আমি অফ ক্যামেরায় আমি আমার রান্না বান্না শেষ করে নিলাম। আজকে রান্না করেছি প্লেন পোলাও। তো পোলাওর উপর আমার এই পেঁয়াজগুলো ভেজে দিতে অনেক ভাল লাগে, পেঁয়াজগুলো বেরেস্তা করে দিলে অন্যরকম একটা ফ্লেভার আসে। তো যাই হোক, আর রাতের জন্য রান্না করেছি সাদা ভাত। তো যে পোলাও খাওয়ার সে পোলাও খাবে, আর নয়তো সাদা ভাতও আছে। তো আর এখানে রান্না করেছি মুরগির রোস্ট। আজকে শুধু মোরগ পোলাও খাবো, এর জন্য রোস্ট আর পোলাওটা রান্না করেছি। গরুর মাংস খেতে খেতে একেবারে ক্লান্ত হয়ে গেছি, এর জন্য আর গরুর মাংস একেবারেই ভালো লাগছিল না। আর এই দেখেন শুটকি বোনা করেছি, চাপা শুটকি বোনা কাঁঠাল বিচি দিয়ে। এটা আমার খুবই পছন্দের একটা শুটকি বোনা আর কি। তো আর এখানে রান্না করেছি জালির তরকারি রাতের জন্য। তো যাই হোক, দুপুরে মোরগ পোলাও খাবো আর রাতের জন্য একেবারে রান্নাটা সেরে নিয়েছি। আর দেখেন এই তো আমি আমের যে আচার দিয়েছি সেটা একটু রান্না শেষে গরম করে আবার একটু ঠান্ডা করে বক্সে বেড়ে নিয়েছি, সংরক্ষণ করেছি আর কি পরবর্তীতে খাওয়ার জন্য। তো এই আমের আচারটা এত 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 বেশি মজা হয়েছে খেতে, এত অসাধারণ হয়েছে যা বলার বাইরে। এখন আপনারা যারা আমার এই ভিডিওটা দেখছেন তাদেরকে যদি আমি এক পিস করে খাওয়াতে পারতাম তাহলে হয়তো বুঝতে পারতেন যে আসলে হ্যাঁ কতটা মজা হয়েছে। তো অনেক বছর, প্রায় 3-4 বছর পর আমি আচার দিয়েছি, আর এটা এত ভালো হয়েছে। আমার লাস্ট কবে এত ভালো করে আচার দিয়েছি আমার নিজেরও মনে নেই। তো যাই হোক, মানে এটা অনেকগুলো আমের আচার দিছি, মানে খেতে খেতে একেবারে শেষ পর্যায়ে এই এতটুকু আছে। আর এই ভিডিওটা দিতে দিতে অলরেডি আরও অর্ধেক হয়ে গেছে। আমি যখন ভয়েসটা দিচ্ছি এর মধ্যে কিন্তু এই আমের বক্সটার মধ্যে এতটুকু আমও নেই, এর থেকে আরও অর্ধেক হয়ে গেছে। তো যাই হোক, এই ছিল আমাদের
আজকের রান্নাবান্না প্লাস আম পেড়ে আনার খাওয়ানোর ইতিহাস, যেটা নাকি আমি বলেছি যে আমার দেওরের গোপন তথ্য ফাঁস, যেহেতু অন্যের গাছের আম আমার জন্য, মানে তার একমাত্র ভাবির জন্য চুরি করেছে। তো যাই হোক, বেচারা আমার জন্য অনেক কষ্ট করেছে, আমার দেওরকে আমি ধন্যবাদ দিয়েছি। তো এই হলো আজকের ভিডিও। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।